তো
পরে
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, রাম সীতা লক্ষণ কি
হে ভগবান, হে হরি বল, জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরামের কি জয় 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 জয়।
জয় শ্রীরাম, হরি বল।
I miss you Ram Thakur, say miss করি।
বাবা
যা যা যা। তো বন্ধুরা আমরা এখন
হাসি
তো বন্ধুরা এখন আমরা মন্দিরে যাব। বৌদি এই যে তালা মারবে এখন, তাড়াতাড়ি করো বৌদি। এখন কটা বাজে?
কি রে, এটা খুলে না কে রে?
কেন?
তুলের বাসনা ভিডিও। এই যে দেখ তো কত সুন্দর দেখা যায়, দেখছিস?
হ্যাঁ দাঁড়া দাঁড়া এখন দাঁড়া।
এই যে দেখ, কাট, তুইও তুই যা যা।
হুম, কি মা গো,
তো সবাই মিলে দেখো আমিও কি সুন্দর করে লাল পাড়ের শাড়ি পরে নিছি, খুব সুন্দর লাগছে তাই না? মেয়েরা এরকম করে পূজা করলে লক্ষ্মীর মতন লাগে গো।
জয় শ্রীরাম।
কে পেয়ে একদম পাগলের মতো হয়ে গেছে জানো, মানে কি করবো আর কি না করবো। দেখো আমি কি অবস্থা, ঠাকুরকে কত কিছু বলছি, কত কত না, একদম মা বলছি না যে পাগলের মতো মনে হয় হয়ে গেছে আজকের দিনটা। দেখো মানে হ্যাঁ কি ভগবান, কি করবো আর কি না করি, একদম শিব ঠাকুরকে বলছি যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো রাম বলে কথা, রাম লক্ষণ তাই না, এসেছে আমাদের কাছে আজকে এত বছর পরে, পাঁচশো বছর পরে নাকি আমাদের কাছে এসেছে। কিন্তু আগের জন্ম তো আমরা জানি না, এখন সেখানে জানি তাই না।
ব্যাংক।
তো এরকম আর কি। আর কি দেখো আমার মুখে কিন্তু হাসি আছে প্রচুর পরিমাণে, আর কান্নাকাটি তো আছেই, সেটা তোমাদের সাথে আমি বেশি শেয়ার করি না, কান্নাকাটি হলে আমার প্রত্যেক দিনে আসে। তো যাই হোক, দেখতে দেখতে তোমার দাদা ভাইয়ের আজকে খবর মোটামুটি দশ বছর হয়ে গেল, দশ বছর সরি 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 দশ মাস হয়ে গেল, তবু কিন্তু খবর নাই, দশ মাসে পড়েছে আর কি, খবর নেই। তো এখন করার কিছু নেই, তো এখন নিজের নিজের কিসে নিজে চলছি আর কি, ভগবানের আশীর্বাদে আর কি। তো আমার পাশে ভগবান আছে, তাই আর কি খুব কষ্ট করেই চলছি আমি, একটু কষ্ট হচ্ছে আর কি, তাই না। তো যদি বউ নিয়ে যদি শান্তি থাকে থাক, আমার এইভাবে যাতে আমার মেয়েকে নিয়ে যাতে আমার জীবনটা যায়, কারণ আমি আমি আর অন্য পুরুষকে আমি ভালোবাসতে চাই না, আর এটা যাতে আমার কপালে যাতে কোনোদিনও নাও আসে, আমি এটি আমি ভাবি আর কি। কারণ একটা আমি এরকম করেছিলাম, ভালোবাসা করেই বিয়ে করেছিলাম, তো মন প্রাণ জান দিয়ে, কারণ তাকে আমি ভুলতেও পারতেছি না কোনোদিনও। তো যাই হোক, অঞ্জুমণি পূজা করছে, অঞ্জুমণিও সারাটা দিন কান্না করে থাকে, আমিও তো আছেই কান্না, যাই হোক, তো তবু কিন্তু আমি আর হাসি আছে আর কি, মানুষের সামনে গেলে হাসি আছে। তো এই যে দেখো মন মনোযোগ দিয়ে একদম পূজা পার্বণ করছি আর কি।
একদম মন দিয়ে। তো আমি জানি যে আমাদেরকে ছেড়েও কিন্তু ও কিন্তু মানে শান্তি বোধহয় পাচ্ছে না, এরকম লাগে। কিন্তু অঞ্জুমণিও বলে মা ও কিন্তু কোনোদিনও শান্তি পায় না। কারণ কি আমি বলি যে কেন রে, আমাদের ছাড়া কিন্তু বাবু কিন্তু কোনোদিনও শান্তি থাকতে পারে না।
বৌদি
তো এরকম বলে কি আমি হ্যাঁ হইতে পারে, সত্যিটাই হতে পারে। কারণ আমি কিন্তু স্বপ্ন তো প্রত্যেক দিন দেখি, আছে বাড়িতে আছে কি করছে এরকম আর কি, মানে প্রত্যেক দিন স্বপ্নটা আসে। তো বন্দনা বলে একদিন স্বপ্ন দেখছে, বন্দনা আমাকে বলছে বৌদি ভাই আমি স্বপ্ন দেখছি দাদা ভাইয়ের যে বাড়িতে না এসেছি। তো আমার শ্বশুরমশাই কিন্তু বিদেশ থাকে, বিদেশ থেকে এসেছে, বিদেশ থেকে এসে আমার শ্বশুরমশাই আমাদেরকে বলেছে যে ও বলে বিয়ে করছে আর কি ওইখানে, কারণ অনেক মানে খবরাখবরি করছে তবু খবর পায়নি, তার জন্য আর কি হুলস্থুলটা বেশি লাগছে।
ডিজে সত্যি ও বুবু না
আমার ঠাকুমা তো রোজ দিন কান্না করেই থাকে, তো বিয়ে করছে বলে কথা, ও বিয়ে করে কি শান্তিতে আছে, তা থাক শান্তিতে থাক।
আমার গা ঠাকুরের মাথা ঠান্ডা করতেছে।
তো শ্বশুরমশাই বলেছে, কারণ এটা মানুষেরও কথা না, তাই না, আমাদের নিজের মানুষে বলেছে, নিজের মানুষ তো না দেখে বা না শুনে তো আর কথাটা বলে নাই, প্রকাশ করে নাই সবাইকে, কিন্তু কথাটা কিন্তু সবাইকে প্রকাশ করে দিছে যে ও বিয়ে করছে।
কয় কি
তো ঠিক আছে বিয়ে করুক, এখন করার কিছু নেই, কিন্তু আমাকে কিন্তু আদর যত্ন ভালোই করে আমার শ্বশুরমশাই শাশুড়ি মশাই বা ওই বাড়ির ঠাকুমা সবাই কিন্তু ভালোবাসে।
ভাবার কোনো সময় ধক্কা হয় না। সেন্দুর দিয়ে তো কপাল, তার জন্য তো ধক উঠতেছে না। ওটা কাজ দিব সেন্দুরটা, তার জন্য তো
কারণ আমি তো ওরকম যদি হতাম, কারণ আমাকেও দেখতে পারতো না, তাই না? তো আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু বলে যে কি রে পূর্ণিমা, তুই কি একটা মেয়েকে নিয়ে কি খাইতে পারবি না বল? আমি কি হ্যাঁ পারবো তো, কেন পারবো না?
দেখা যায় না।
তো সেটা আমি তো বাপের মেয়ে, তো এক বাপের পয়দা, তাই না?
সারা স্যার।
তার জন্য তো হুম, আর ঝাই নাকি ওই যে চোদ্দ বাপের পয়দা, তাই ওরকমটাই হয়।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, হে ভগবান। আর ওই পাশের দিদি ভাইটা চলে আসলো এখানে পূজা করতে, কারণ ওকে আমি উঠাতে চাইনি, কারণ আমার ভিডিও করাটা ওরা মানে বেশি ভালোবাসে না, কারণ ও এখন এসেছে, কারণ করার কিছু নেই, তাই না? কারণ আমি কিন্তু ভিডিওটা খুবই ভালোবাসি, আমি ভিডিও করি, ওরাও জানে যে আমি ভিডিও করি। তো ক্যামেরাটা তো উঠাচ্ছে, ওরা তো দেখছি অবশ্যই, তাই না? কারণ যদি ওরা যদি খারাপ পাইতো মানে আসতে লাগতো না, কারণ আছে এখন আমি তবু এখন মানে এটা আমি বিউটি সোনাকে দিয়ে দিছি, ভিডিওটা ও উঠাচ্ছে আর কি।
পেছনে
তো আমি কিন্তু ওদেরকে বলে দিই যে মানুষকে অত উঠাইস না, কারণ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাকে উঠাইস, কারণ আমাদের গ্রামের মানুষ অনেকটাই আমাকে তো খারাপ বলে, কারণ ভিডিওর জন্যই খারাপ বলে যে ভিডিও করে হেন করে তেন করে।
বন্ধুরা আমাদের বুবু দিদি এসে পড়েছে।
তো এক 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 করে কিন্তু আমি সব মন্দিরে পূজা করছি, বাবা ভোলেনাথকে পূজা দিলাম, এখন আমি হরি মন্দিরকে পূজা দিব।
তো
ওই যে সামনের বারে এই হরি মন্দিরটা ঠাকুরটা আমি দিয়ে দিয়েছিলাম, কারণ এইবার যদি ভালো থাকতাম বা আমাদের কপাল যদি ভালো থাকতো আরও অবশ্যই আমি কিছুটা দিতে আমি এইবার রাজি হতাম, কিন্তু আমার কপালে এইবার কিছু নাই।
কিছুই দেখা যায় না। দেখা যায়, আমি দেখা পাচ্ছি।
সাধারণ যে একটা যে তো কালেকশন করতে আসে একশো টাকা দেড়শো টাকা চাই, সেটাই আমি দিতে পারি না, কারণ দশ বিশ টাকা করেই দিয়ে দিই। তো এরকম আমি যে এরকম এরকম আমি কোথায় থেকে পাবো রে, একটু নে, একটু এতটুকু ম্যানেজ করে নে, তো এতটুকু আমি দিয়ে দিই ভগবানের স্বার্থ। চলো।